Hello viewers, welcome to my Nupur's Kitchen. আজকে আমি তোমাদের একটি রুই মাছের রেসিপি শেয়ার করছি। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি চার পিস, আর এখানে পালং শাক, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা সহযোগে বেটে নিয়েছি। তো এই রেসিপিটা খুবই ইজি, এখানে বেশি ঝামেলা নেই। তো যারা তোমরা শাক সবজি খেতে পছন্দ করো না, তারা এই রান্নাটি অনায়াসে করে খেতে পারো। রান্নাটার নাম হচ্ছে রুই পালক। এখানে আমি তেল নিয়ে নিয়েছি দু চামচ মতন, মানে টু টেবিল স্পুন আমি তেল নিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। তেলটা একটু গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ছেড়ে দিতে হবে যাতে একটার সাথে একটা গায়ে না লেগে থাকে। আচ্ছা, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখানে খুব সুন্দর করে আর একটা পিঠ উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, তো তোমরা পাঁচ পিস ছ পিস মাছেও রান্না করতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে রাখছি। মাছগুলো এখানে মনে রাখবেন, আপনারা কিন্তু এটা কাতলা মাছেও বা অন্যান্য মাছেও করতে পারেন, খেতে কিন্তু একই রকম স্বাদ হবে। তো এই রান্নাটা খুবই হেলদি, বেশি মশলা দিতে লাগে না। সব মাছগুলো আমি একে একে তুলে নিলাম। ঠিক এরকম লাল করে ভেজে নেবেন, খুব বেশি কড়া করে ভাজবেন না। এবার বাকি তেলটা আমি কাট করে, মাছের যে বাকি তেলটা আছে সেই বাকি তেলের মধ্যে এখানে আমি সামান্য কালো জিরে ফোড়ন দিচ্ছি। ঝালের জন্য দিচ্ছি সামান্য চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবেই ঝালটা দেবেন। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা টমেটো। এই সেদ্ধ করে রাখা টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু টমেটোটা অর্ধেক সেদ্ধ করা, তাই টমেটোটা খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। টমেটোটা আপনারা ডাইরেক্ট পেস্ট করেও দিতে পারেন, তা আমি এখানে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম।
টমেটোটা একটুখানি ভেজে নিতে হবে যাতে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আচ্ছা, টমেটোটা ভালো করে মিশে গেছে। এবার একটুখানি হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প সামান্য দিলাম। এরপরে আমি দেব পরিমাণ মতন এক চামচ হলুদ, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এরপরে আমি মশলার যে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, যেখানে আমি পেস্ট করেছিলাম পালং শাকের পেস্টটা। আলাদা করে আর কোনো জল আমি দেব না। এরপরে আমি যেটা দেব পালং শাক বাটা। এই রান্নাতে বেশি কিছু লাগবে না, পালং শাক বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে আমি আরেকবার মিশিয়ে নেব। কোনো সর্ষে বাটা বা কোনো কিচ্ছু লাগবে না। আমি এখানে আদা, পালং শাক আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। তো জিরে গুঁড়োটা শরীরের পক্ষে খুবই ভালো, জিরে হজম করতেও সাহায্য করে, আর পালং শাকেরও একটা প্রোটিন আছে। তো সেই জন্য এই উপকরণটা তোমরা বাড়িতে ট্রাই করেও দেখতে পারো। এবারে আমি অ্যাড করব স্বাদ অনুসারে নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবো, যেহেতু মাছ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। আর এখানে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা অনেকে স্কিপ করতে পারে, চিনির পরিবর্তে আজকাল গুড়ের একটা ডাস্ট পাওয়া যায়, সেটাও তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো সামান্য গরম জল, খুব সামান্য, মানে এটা গ্রেভির জন্য সামান্য, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো। এটা একটুখানি শুকনো শুকনো আইটেম হয়। ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো।
আচ্ছা, ঝোলটা ফুটে উঠেছে। এখানে আমি সামান্য পেঁয়াজের রস আমি অ্যাড করছি। এটা কিন্তু টেস্টের জন্য, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। এই পেঁয়াজের রসটা দেওয়া কেন, তাতে পেঁয়াজের একটা স্মেল ছাড়বে, পেঁয়াজের যে একটা স্মেল সেটাও রান্নার মধ্যে আরও ভালো লাগবে। এই পেঁয়াজের রসটাকে দিয়ে, মানে পেঁয়াজ বাটাটা বা পেঁয়াজের রসটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি ঝোলটাকে। ঝোলটাকে আরও একটু একটু মানে গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি এটা অ্যাড করে দিলাম। এরপরে আমি সমস্ত উপকরণ তো দিয়েই দিয়েছি। এরপরে আমি ঝোলটা দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু উল্টে দেবো যাতে গ্রেভিটা মাছের সাথে ভালোভাবে মিশে যায়। এটা একটু গায়ে মাখা গায়ে মাখা পদটা হবে। এই রান্নাটা ফ্রায়েড রাইসের সাথেও তোমরা ট্রাই করতে পারো, পোলাও, ভাত, গরম ভাত, খুব সুন্দর খেতে লাগবে। এবারে আমি ঝোলটা একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। রান্নাতে খুব বেশি কিন্তু ঝামেলা নেই। তো আমি গরম মশলাটা ওপর থেকে হালকা করে আমি ছড়িয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তৈরি হয়ে গেছে রুই পালক। তো আমি যেরমভাবে বানালাম আপনারা বাড়ির বড়োদেরকে বা ছোটোদেরকে এরমভাবেই খাওয়াবেন। বিশেষ করে যে সমস্ত বাচ্চারা মাছ খায় অথচ কোনো রকম শাকসবজি পছন্দ করে না, তাদের জন্য আইটেমটা খুবই উপকারী। বাড়ির সকলকে খাওয়াবেন এবং ভালো থাকবেন।